আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি বিজনেসকে গ্রো করতে হলে প্রথমেই পণ্যের কোয়ালিটি দিকে খেয়াল রাখতে হবে। তাহলে কি, what is quality? What do mean by quality? Quality means পণ্যের মধ্যে এমন সমস্ত বৈশিষ্ট্য, গুণগত মান উপস্থিত থাকা, যা তার ক্রেতাকে সন্তুষ্ট করে, পণ্যের নির্ভরযোগ্যতা, স্থায়িত্ব এবং কর্মদক্ষতা উন্নত করতে সাহায্য করে। This is quality. এর মধ্যে প্রফিট রেশিও আপনাকে চিন্তা করতে হবে 31 থেকে 45%। Will differ production cost, machinery cost, raw material cost, miscellaneous expenses, other factors থাকে। আপনাকে চিন্তা করতে হবে অল্প লাভে বেশি সেল। কম্পিটিশন হ্যান্ডেল করতে হবে, যেমন পাওয়ার, পাওয়ারটা কি? টাকা, নলেজ, এগুলো উৎসাহ দিয়ে বিজনেসের ভিত ভালো হতে হবে। টাইম, প্রত্যেকটা প্রোডাকশনের নির্দিষ্ট একটা টাইম আছে, তা জানতে হবে। তার মধ্যে ট্রাভেল, ফাইন্যান্স এবং ম্যান পাওয়ার বৃদ্ধি করতে হবে। আর কোম্পানির এমপ্লয়ি যত বেশি দক্ষ হবে, তত বেশি কোম্পানি এগিয়ে যাবে। এর মধ্যে কম্পিটিটরগণের কাছে আপনার ইউএসপিটা গোপন রাখতে হবে। ইউএসপি মিনস হলো unique selling point. Find your competitors weakness আপনাকে খুঁজতে হবে। Protect your self R business plan ঠিক থাকতে হবে। প্ল্যান অফ এক্সিকিউশন বাস্তবায়ন করতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনার কোম্পানি অনেক দূর এগিয়ে যাবে, আপনি সফল হবেন এবং অনেক টাকা সৎভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।